একদিন সকালে এক নববধূ শুনতে পেলেন বাড়ির বাইরে থেকে, অর্থাৎ দরজার সামনে থেকে কেউ একজন বলছেন, বাড়িতে কে আছেন মা, ভিক্ষা দিন। তো এই কথা শোনার পরে নববধূ ভিক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি হচ্ছেন। হঠাৎ বাড়ির ওপর তালা থেকে শ্বশুরমশাই বললেন, এখানে এসব হবে না, একটু এগিয়ে যান। তো এইভাবে একদিন দুদিন নববধূ দেখতেই থাকেন যে শ্বশুরমশাই কিছুতেই কোনো ভিখারিকে ভিক্ষা দিতে চায় না। যে কোনো ভিখারি আসলেই তো অন্য বাড়িতে যাওয়ার কথা বলে। তো প্রায় সময় এই ঘটনাকে যখন নববধূ দেখেন, তো তখন ভাবে যে আমার বাপের বাড়ি কত সুন্দর ছিল, কত সুন্দর সংস্কার, যে কোনো ভিখারি বাড়িতে আসলে তো কেউ বাড়ি থেকে অন্য বাড়িতে যেতে বলতেন না এবং কাউকে খালি হাতে যেতে দিতেন না। তো যে কোনো ভিখারি যখনই আসতো সব সময় দরজা খোলাই থাকতো ভিক্ষা দেওয়ার জন্য। তো নববধূ ভেতরে ভেতরে একটু অস্বস্তি বোধ করেন, কারণ বাপের বাড়ির সংস্কার হচ্ছে দান করা, আর সে দান করতেই ভালোবাসে। তো এইভাবে চলতে চলতে তো দেখে প্রায় সময় ভিখারিগুলো আসে আর ভিখারিগুলোকে অন্য বাড়িতে যেতে বলেন। তো সেই জন্য একদিন নববধূ ভিখারিকে বললেন যে এই বাড়ির লোকেরা আজকের বাসি খাবার খাচ্ছে, তো কাল এরা উপবাস থাকবে, তো সেই জন্য আপনি এখান থেকে অন্য বাড়িতে যান। এই কথা শোনার পরে শ্বশুর মশাই একটু রেগে গিয়েছেন, কারণ ভাবলেন আমরা এত ধনী, আমাদের বাড়িতে প্রতিদিনই রান্না হয় এবং সেগুলো টাটকা সতেজ ভোজন, তো তাহলে বৌমা কিভাবে আমাদের বাড়ির অপমান করতে পারে? তো সেই জন্য ঠিক করলেন যে বৌমাকে ডিভোর্স দেওয়া হবে, অর্থাৎ এইভাবে এত বড় অপমান করেছে, এটা কখনো মেনে নেওয়া যায় না।
তো এইভাবে ডিভোর্স দেওয়ার জন্য যেসব প্রস্তুতি নেওয়া হয় সেই প্রস্তুতি নেওয়া হয়েছে এবং সবাই সামনেই বলা হচ্ছে যে কেন ডিভোর্স দেওয়া হচ্ছে, কারণ বৌমা এইভাবে পরিবারকে অপমান করেছে যে আমরা বাসি ভোজন খাই এবং পরের দিনে আমাদের উপবাস যাবে। তো সব কিছু সেটিং হওয়ার পরে যখন বধূকে জিজ্ঞাসা করা হলো যে এই কথা তুমি কেন বলেছ, তো তখন সবাইয়ের সামনে বধূ এটাই বললেন যে পরিবারে আমার জন্ম থেকে আমি দেখে এসেছি, আমার পরিবারে আমরা সবাইকে দিয়ে এসেছি। তো এই যে ভিখারিকে দেয়া মানে দান করা, তো যখন আমরা এই জন্মে দান করি তবেই আমরা সেটা পরের জন্মে পাই। তো অর্থাৎ এই সংসারে, অর্থাৎ আমার এই শ্বশুরবাড়ির সংসারে আজকে যে এত প্রাসাদ মহল, এরা অর্থবান এই কারণে, কারণ এরা কালকের সেটা দান করেছিল তবেই আজকের পেয়েছে। তো যেটা কালকের দান করেছে সেটা আজকের বাসি হয়ে গিয়েছে। তো এই আজকের যদি দান না করে তাহলে পরের জন্মটা তো সুন্দর, এতখানি ধনবান অর্থবান হতেই পারবে না। তাহলে সেটা কি হবে? কালকের দিন সেটা উপবাসী থাকবে, অর্থাৎ গরিব হবে। কারণ এই শ্বশুর বাড়ির দানের সংস্কার নেই, কোনো জন্মে ভুল করেই হয়তো দান করে ফেলেছে আগের জন্মে, সেটাই আজকের পাচ্ছে। তো তখন এই কথা শুনে শ্বশুর মশাই খুব লজ্জিত বোধ করে। তো তখন আবার সেই এটা নিয়মটাকে চেঞ্জ করে নেয়, অর্থাৎ মতামতকে পাল্টে নেয়। তো সেই জন্য ঈশ্বরও এসে আমাদেরকে এটাই বলছে, হে আত্মা, দান অবশ্যই করো, কিন্তু সেটা আবার সুপাত্রে। তো আধ্যাত্মিকতা এটাই শেখায়, মন দিয়ে শুভ ভাবনা রেখে দান করো, অর্থাৎ তোমার কাছে তোমার যেমন সামর্থ্য আছে, যেটাকে তোমার ঠিক মনে হচ্ছে, সুবিধা মনে হচ্ছে, অবশ্যই দান করো। তা না হলে পরের জন্ম উপবাসেই যাবে। Om shanti.
হবে না। Om shanti.
Om shanti.